আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি এইচএসসি পাশে কারিতাস বাংলাদেশ এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কারিতাস বাংলাদেশ এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ক্রেডিট অফিসার। প্রিয় দর্শক, এই আবেদনটি কিন্তু শেষ হয়ে যাবে আঠারো মে দুই হাজার পঁচিশ সালে। এর আগেই কিন্তু আপনারা বিডি জবস অনলাইনের মাধ্যমে এই আবেদনটি আপনারা করে নেবেন। প্রিয় দর্শক, এই পদে আবেদন করতে হলে আপনাদের বেতন প্রদান করা হবে পনেরো হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। আর এখানে কতজন লোক নিবে তা কিন্তু উল্লেখ করানো হয়নি। এই পদে এইচএসসি পাস থাকলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে হলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। কেমন? এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কেমন? প্রিয় দর্শক, এখানে আপনাদের আবেদনপত্র কি কি কিভাবে লিখতে হবে যেখানে নিয়মকানুন দেওয়া রয়েছে, এইভাবে আপনারা সুন্দরভাবে আবেদনপত্র লিখে আপনার আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং কি সকল কাগজপাতি সহ দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সহ কিন্তু আপনাদের এই আবেদনটি পাঠাতে হবে। কেমন? প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আবেদন পাঠানোর ঠিকানায় যেখানে দেওয়া রয়েছে আঞ্চলিক পরিচালক থেকে শুরু শুরু করে দিনাজপুর বাউন্ন ডাবল জিরো এই বরাবর কিন্তু এই পর্যন্ত এই বরাবর কিন্তু আপনারা এই আবেদনটি ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নিতে পারবেন, অথবা এই যে বিডি জবসের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আবেদনটি করে আপনারা আবেদনটি সম্পন্ন করতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।